হ্যালো, কেমন আছেন? SD স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আজ সোমবার, আর এখন বাজে সকাল 6:30। তো সকালে চলে এসেছি ছেলের জন্য স্কুলের টিফিন বানাতে। যে কাজটা সাধারণত প্রতিদিনই আমাকে করতে হয়। একদিকে ছেলের জন্য ভাত বসিয়েছি, সিদ্ধ ভাত, আর এই আটা মেখে নিচ্ছি, একটু পরোটা করব আর আলু ভাজা, এটাই দেবো আজকে সকালের স্কুলের টিফিনে। আর আমি সাধারণত আটার পরোটা করি না, ময়দারই পরোটা সাধারণত আমাদের বাড়িতে হয়। ময়দার পরোটা, ময়দার লুচি এগুলো একটু বেশিই খাওয়া হয়। আজকে আটার পরোটা বানাচ্ছি, জানি না খাবে কি না। আটার বানালে একটু কালো কালো হয় না, বলে মা কালো কেন, ফর্সা নয় কেন। তো এর আগের দিনে বানিয়ে দিয়েছিলাম, নিয়ে চলে এসেছিলো, তবে আবার আজকে আবার দিচ্ছি। তার কারণ হচ্ছে আবার যদি না দিই না, দেখবো ওই জিনিসটার অভ্যাসটার ওর হচ্ছে না। তো ও ভিডিও নিয়ে চলে এসেছিলো ঠিক কথা, এসে দেখি স্নান করার পর ওটাই খাওয়া শুরু করেছিল, সেই জন্য আজকে আবার ওই পরোটাটাই বানিয়ে। আমাকে বাটার দিয়ে পরোটা বানাতে বলেছিল, কিন্তু বাটারটা গরমের মধ্যে দিলেই না কীরকম মানে যেন উবে যায়, উবে যায় বলতে গরম তাওয়ার মধ্যে দিলে সঙ্গে সঙ্গে টেনে নেয়। ওই জন্য একটু সাদা তেল দিয়ে তারপরে বাটার দিলে ওটা ঠিকঠাক হয়। তো আমি আপাতত একটাই পরোটা বানিয়েছি, আর আমাদেরগুলো পরে বানাবো, কারণ দেরি হয়ে যাবে, তাহলে ওকে আবার রেডি করতে হবে, খাওয়াতে হবে। তো এখানে টিফিন বক্সটা আমি রেডি করে নিলাম। এই দেখুন, একদিকে পরোটা, একদিকে আলু ভাজা, আবার একদিকে সিদ্ধ ভাত। তো আজকে কি হয়েছে, ভাতটা তলায় একটু ধরে গেছে, একটু শুকনো শুকনোই হয়েছে, শুকনো না একেবারেই খেতে পারে না, গলাটা আটকায়। সকালে 1 ঘন্টার মধ্যে এই কাজগুলো একেবারে রেডি করতে গেলে তালে গোলে পুরো পাকিয়ে যায়। এই যে ছেলেকে রেডি করা, তাকে ব্রাশ করানো, খাওয়ানো, স্কুল ব্যাগ রেডি করা, একেবারেই মানে অসুবিধার মধ্যে 1 ঘন্টার মধ্যে করতে হয় পুরো কাজটা। যদি আরও 1 ঘন্টা আগে উঠে কাজটা শুরু করা যায় তাহলে একটু ধীরে সুস্থে করা যায়। তো যাই হোক, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমার সকালে টিফিন হয়ে গেছে, চান হয়ে গেছে, আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো আমি একটু টিভিটা ছেড়ে খবরটা দেখছিলাম।
আর এই খবর দেখতে দেখতে বেশ অনেকটা সময় কেটে গেছিলো। তো ভাবলাম এইভাবে বসে থাকলে আমার কাজগুলো সমস্ত লেট হয়ে যাবে। আজকে প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিল, ওই জন্যই একটু বসেছিলাম। তো টিভির দিকে তাকিয়েই বসেছিলাম। তো দেখলাম আমার মাথার যন্ত্রণাটা আরও বাড়ছে টিভির দিকে তাকিয়ে, ওই জন্য উঠে পড়লাম। উঠে একটু কাজগুলো সেরে নিচ্ছি। টেবিলগুলো সকালে মোছা হয়নি, তো এখনই সেই কাজটা করছি। আর এখানে আমি করছি কি, একটু চাল নিচ্ছি। সকালে পাখিদের খাবার দিয়েছিলাম, তো দেখলাম আরও কটা পায়রা এসছে, এসে ঘুরঘুর করছে, মানে ছাদের এমাথা ও মাথা করছে, সেই জন্য আরও একটু চাল দিয়ে দিলাম। আমার রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে গেছে। রান্নাঘরের কাজ হয়ে গেছে বলতে রান্নাঘর এখনও ক্লিন করিনি, কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো গতকাল এখানে দিয়ে রেখেছিলাম, তো আজকের জামা কাপড়গুলো বাইরে রোদ্দুরে দেওয়া আছে, ওগুলোই তুলে ফেললাম। আর এখানটা একটু পরিষ্কার করব। এই যে ছেলের বুক সেলফটা, উপরের একটা টেবিল ক্লথ দেওয়া ছিল, টেবিলের আর কি কাপড়, তো সেটা কেচে দিয়েছিলাম, ওটা এখন এখানে উপরে দিয়ে দেব। আর কিছু জিনিসপত্র নিচে রাখা আছে, সেগুলোই গুছিয়ে উপরে তুলে রাখবো। দেখতে দেখতে সময়ও হয়ে গেছে অনেকটা। সেই সকালে যে ছেলেকে স্কুলে পাঠালাম, কাজ করতে করতে কোথা দিয়ে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আবার তার স্কুলে থেকে ফেরার সময় হয়ে গেছে। তো এখনও আমার রান্নাঘর কিন্তু ক্লিন করা হয়নি। এই কাজগুলো সেরে তারপরেই যাব রান্নাঘরের দিকে। অনেকটা কাজই বাকি আছে রান্নাঘরে, একটু বাসনও পড়ে আছে, তো সেটাও মাজতে হবে। এখানে যে পিকচারটা মুছছি এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ছবি। এটাই একটাই আমার কাছে আছে, আমি আমার শাশুড়ি মাকে দেখিনি, তো এই ছবিটা আমি এখানেই রাখি। ডাইনিংয়ে ঢোকার মুখেই ছবিটা থাকে, শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের ছবি। ওদিকে বুক সেলফ গুছিয়ে রেখে এসে কিচেনে চলে আসলাম। কিচেনটা ক্লিন করতে করতে হয়তো ছেলে চলে আসবে, তো এটাকে যত তাড়াতাড়ি পারি ক্লিন করে নেব, কারণ যত তাড়াতাড়ি গুছিয়ে রাখতে পারি, আবার ছেলে চলে আসলে ওরও কিছু কাজ আছে, চান করাতে হবে, খাওয়াতে হবে।
একজন গৃহবধূর কিন্তু এই কাজটা প্রতিদিনই করতে হয়। তো প্রতিদিন করতে হয় বলে যে এই কাজটা বোরিং বা কিছু তা কিন্তু না। এই কাজটা একটা মানে রেগুলার রুটিনের মধ্যেই পড়ে গেছে যে রেগুলারই তো করতে হবে। তো সেই জন্য যেমন খাওয়া দাওয়া এগুলো মানুষের বোরিং লাগে না, কাজটাও কিন্তু তেমন বোরিং মনে হয় না। যদিও মাঝে মধ্যে মনে হয় একটু রান্নাটা না করতে পারলেই ভালো হতো, রান্নাটা যদি কেউ করে দিত তো ভালো হতো, এটা আমার মনে হয়। আর আমি যে আজ কী রান্না করেছিলাম সেটা কিন্তু আমি আজ বলতেই পারবো না, আমি একেবারেই ভুলে গেছি কী রান্না করেছিলাম। আর আমি যে ভয়েস দিচ্ছি উপর দিয়ে প্লেন যাচ্ছে, প্লেনের শব্দ পাচ্ছেন? এই দেখুন, যেহেতু আমি দিনের বেলায় ভয়েস দিই তো অনেক রকম শব্দ কিন্তু আসে, ঘরের দরজা জানালা সবই কিন্তু দেয়া, তাও কিন্তু শব্দটা চলেই আসে। মাঝে মধ্যে মনে হয় দুর্গা মায়ের মতন আমাদেরও যদি 10টা হাত থাকতো আর 10 হাতে যদি কাজ করতে পারতাম খুব ভালো হতো। কিন্তু তারপরেও কি কাজ কম হতো? কম হতো না, মনে হয় আরোই বেশি হতো। দুটো হাত আছে বলে মনে হয় একটু কমই কাজ, কি জানি কত কিছুই না মনে হয়। কাজ করতে করতে অনেক কিছু মাথার মধ্যে খেলা করে। আর এই যে দুপুরের কাজ শেষ না হতে হতেই আবার শুরু হয়ে যাবে বিকালের টিফিনের ব্যস্ততা। তো এখানে মোটামুটি আমার রান্নাঘর ক্লিন করা হয়ে গেছে, আর কিছুটা বাসন বেসিনের মধ্যে আছে, সিঙ্কের মধ্যে, সেটাকে মাজবো। তো মাজলে মোটামুটি রান্নাঘরে আপাতত কাজ শেষ হয়েছে। তো চলুন বাসনগুলো মেজে ফেলি। বাসন ধুতে ধুতে প্রতিদিনের মতন আজও ওই একই কথা বলি আপনাদেরকে, ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার channel টাকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। তো চলুন বাসনটা মোটামুটি আমার ধোয়া হয়ে গেছে। ব্লগটা যেই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা যেই পর্যন্ত, টাটা।